মালয়েশিয়ার এক রিঙ্গিত বাংলাদেশ টাকা আজকে 28 টাকা 72 পয়সা, ব্যাংক বিকাশ 28 টাকা 40 পয়সা, ক্যাশ 28 টাকা 40 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 52 পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ 32 টাকা 32 পয়সা। সম্মানিত ভিউয়ার্স, মার্কিন এক ডলারে আজকে বাংলাদেশ টাকায় পাওয়া যাচ্ছে 21 টাকা 57 পয়সা, ব্যাংক বিকাশ নগদ 21 টাকা 121 টাকা 57 পয়সা, ক্যাশ 122 টাকা 38 পয়সা। ইউরোপিয়ান এক ইউরো 144 টাকা 64 টাকা পয়সা, ব্যাংক মোবাইল ওয়ালেট একই রেট। ইতালি এক ইউরো বাংলাদেশ টাকা 144 টাকা 64 টাকা, ব্যাংক বিকাশ নগদ 141 টাকা 30 পয়সা, ক্যাশ 144 টাকা 79 পয়সা। ব্রিটেনের এক পাউন্ড 164 টাকা 09 পয়সা, ব্যাংক বিকাশ নগদ 161 টাকা 08 পয়সা, ক্যাশ 162 টাকা 83 পয়সা। সিঙ্গাপুরের এক ডলার 94 টাকা 87 পয়সা, ব্যাংক বিকাশ নগদ 94 টাকা 82 পয়সা, ক্যাশ 93 টাকা 84 পয়সা। অস্ট্রেলিয়ার এক ডলার আজকে বাংলাদেশ টাকায় 880 টাকা 19 পয়সা, ব্যাংক বিকাশ নগদ 80 টাকা 19 পয়সা, ক্যাশ 87 টাকা 92 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার 71 টাকা 04 পয়সা, ব্যাংক বিকাশ 71 টাকা 05 পয়সা, ক্যাশ 68 টাকা 18 পয়সা। কানাডিয়ার এক ডলার 51 টাকা 06 পয়সা, ব্যাংক বিকাশ নগদ 51 টাকা 07 পয়সা, ক্যাশ 87 টাকা 64 43 পয়সা। ইউরো ইউএনের এক দিনার 33 টাকা 14 পয়সা। ওমানের এক রিয়াল 313 টাকা 01 পয়সা। বাহরাইনের এক দিনার 332 টাকা 21 পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ 321 টাকা 43 পয়সা। কাতারি এক রিয়াল 33 টাকা 43 পয়সা। সম্মানিত ভিউয়ার্স, কুয়েতি এক দিনার 398 টাকা 88 পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ 393 টাকা 50 পয়সা। সুইজারল্যান্ডের এক রেঞ্জ বাংলাদেশ টাকায় 150 টাকা 71 পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ 149 টাকা 52 পয়সা, ক্যাশ 150 টাকা 48 পয়সা। দক্ষিণ আফ্রিকার এক রেন 6 টাকা 92 পয়সা। জাপানি এক ইয়েমেন 0.828 টাকা।
দক্ষিণ কোরিয়ার এক ওন বাংলাদেশি টাকায় 0.8764226 টাকা। ইন্ডিয়ান এক রুপি 1 টাকা 36 পয়সা। ব্যাংক, বিকাশ, ক্যাশ একই রেট। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা জানতে পারলাম সেপ্টেম্বর মাসের 6 তারিখের আজকের বৈদেশিক মুদ্রার এক্সচেঞ্জ রেট বাংলাদেশি টাকায়। সম্মানিত ভিউয়ার্স, এই RR secret BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, তাহলে আপনারা প্রতিনিয়ত পৃথিবীর প্রত্যেক দেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে আমাদের এই চ্যানেল থেকে ধারণা পাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।